আপনাদের জন্য কিন্তু আজকে 7 সিটের একটি গাড়ি নিয়ে এসেছি একদম অল্প বাজেটের ভিতরে, এই টয়োটা ব্র্যান্ডের স্পার্কি। আর এই গাড়িটির মডেল এটি হচ্ছে 2000 সাল, রেজিস্ট্রেশন 2004 সাল, আর পেপারস ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। যে কোনো সময় চাইলে কিন্তু আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন। আর এই গাড়ির সঙ্গে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন স্মার্ট কার্ড, 1300 সিসির অরিজিনাল ইঞ্জিন কালার গাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর পুরো গাড়িতে কোথাও কিন্তু কোনো ক্র্যাশ নেই। গাড়ির ফ্রন্টের যে লুকিংটি আছে সে দেখতে সেম এরকম হবে। আর গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটি হচ্ছে চট্টগ্রাম মেট্রো চ 51 সিরিয়ালের গাড়ি 0703। এটি চট্টগ্রাম বিআরটিতে নিবন্ধিত একটি গাড়ি, কিন্তু এই গাড়িটির কাগজপত্র সবই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মিরপুর বিআরটিতে। আর এই গাড়ি যদি টায়ারের কথা বলি, চারটি টায়ার দেখতে সেম এরকম হবে। গাড়ি যদি আপনার পিছনের লুকিংটি দেখেন সে দেখতে সেম এরকম হবে। মাইক্রোবাসের শেপ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। পিছনে কিন্তু আপনার যে লাইট প্যানেলগুলো আছে সব একদম সচল এবং পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর পিছনে যে গ্লাসটি আছে এটা কিন্তু আপনার অরিজিনাল গ্লাস দেখতে পাচ্ছেন। পিছনের নাম্বার প্লেটটি কিন্তু একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু চমৎকার একটি ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছেন আপনি। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই স্পার্কি মডেল গাড়ির যে আপনার ডোরগুলো আছে, চারটি ডোরে কিন্তু হচ্ছে পাওয়ার ডোর। এখানে মাস্টার সুইচ প্যানেল কিন্তু আপনি পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। এখানে যে গিয়ার শিফটিং সেটি অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি। মাইলেজ মিটারগুলো একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন সিট কাভার, বিস্কিট কালারের সিট কাভার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এই গাড়ির যে আপনার এসি গুলো আছে সুপার আইসকুল অবস্থায় এসি আপনি পেয়ে যাচ্ছেন। চমৎকার একটি মনিটরও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটি কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। আর আমি যদি গাড়িটি আপনাদেরকে পিছনের সিটের কথা বলি, দেখতে পাচ্ছেন টোটাল 7 জনের সিট ক্যাপাসিটি গাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই স্পার্কি মডেল গাড়িটিতে। দেখতে পাচ্ছেন পিছনে দুজন, মাঝখানে তিনজন এবং তার সামনে আরো দুজন, টোটাল 7 জনের সিট ক্যাপাসিটি এই স্পার্কি মডেল গাড়িটিতে একদম পারফেক্ট অবস্থায় আপনি পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই স্পার্কি মডেল গাড়ি যে আপনার পিছনে গুডস স্পেসটা আছে সে দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। আর এখানে একটি সিলিন্ডার দেখতে পাচ্ছেন, এটি কিন্তু হচ্ছে আপনার সিএনজি তে কনভার্ট করা, ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর এই গাড়ির পিছনের শেপগুলো যদি আপনি একটু ফলো আপ করেন তাহলে বুঝতে পারবেন গাড়িতে পিছনে কিন্তু কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এই টয়োটা ব্র্যান্ডের স্পার্কি মডেল গাড়ি। সো ভিউয়ার্স, এই গাড়িটি নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে Zara Car House. Zara Car House আসার অ্যাড্রেসটি হচ্ছে মাটিডালি রোড, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়াতে। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার স্পার্কি মডেল গাড়িটির দামটি রেখেছি মাত্র 5 লাখ টাকা। আমি আবারও বলছি, মাত্র 5 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন আপনি ফুল পেপার আপডেট সহকারে 7 সিটারের একটি গাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।